নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, এইখানে দূরে দেখতে পাচ্ছেন এই যে সব মাদার অ্যাগ্লোনিমা আছে, এইগুলো কাটিং হবে। তার জন্য আমরা এক থেকে দু সপ্তাহ আগে এইভাবে প্যাকেটে আমরা কাটিং গ্রো করার জন্যে এইখানে দেখুন মাটি আমার রেডি করা আছে। এইটা এক ধরনের মাটি যেটাতে কাটিং গ্রো করা হবে এবং আবার কিছু মাটি মিশানো হচ্ছে যেগুলোকে এই ধরনের যে আগের বছরের যে গাছগুলো আছে, ধরুন মনসুনের লাস্টে যেগুলোকে আমি কাটিং দিয়েছিলাম সেইগুলো রেডি হয়ে গেছে। তো এইগুলো একটু বড় গ্রো ব্যাগে দিতে হবে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার দেড়েকের মতো এরকমভাবে প্যাকেট সাজানো হয়েছে এবং আরও কিছু প্যাকেট সাজানো হবে, আপনাদের দেখাই। এবং এর উপরে এই যে আমরা কঞ্চি দিয়ে এইভাবে রাউন্ড শেপ সেমি সার্কেলের একটা রাউন্ড শেপ সেমি একটা এরকম ধরনের ধনুক যেরকম হয় সেরকমভাবে বাঁকিয়ে বাঁকিয়ে একটি আচ্ছাদন করেছি, যার মধ্যে গাছের কাটিংগুলো থাকবে এবং উপর দিয়ে আমরা প্লাস্টিক দিয়ে দেবো, যার ফলে একটা হিউমিডিটি ক্রিয়েট হবে। এবং হিউমিডিটি হওয়ার ফলে যে ধরুন শিকড়গুলো আপনার আসতে আপনার পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেও এসে যাবে, অথবা যদি আমি আউটসাইডে রাখি তাহলে সেই সব শিকড়গুলো আসতে আপনার ষাট দিনও লেগে যেতে পারে। তো মিনিমাম চল্লিশ দিনের মধ্যে ভালোভাবে শিকড় চলে আসবে, সেই জন্য এই হিউমিডিটিটা ক্রিয়েট করা। এবং এর ফলে কি হবে যে কোনো পাতা মানে অ্যাগ্লোনিমার গাছের আমরা কি হয় কাটিং দেওয়ার পরে অনেক পাতা নষ্ট হয়ে যায় এবং সেই পাতাগুলো যাতে না নষ্ট হয় সেই জন্যও কিন্তু এই হিউমিডিটিটা ক্রিয়েট করা হচ্ছে। এবং এর ফলে এর যে কাটিংয়ের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আসে। আপনাদের আগের বছরে আমি এই ধরনের ভিডিও দেখিয়েছিলাম, তো সেখানে আমি হিউমিডিটি শেডটা আলাদা ধরনের করেছি। যেমন এইখানে আপনাদের দেখাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের গাছের কাটিং আমি এমনি জাস্ট নর্মাল দিয়ে চেক করে দেখছিলাম যে এই সময় ভালো হয় কি না। তো সব কটাই দেখুন সাকসেসফুল হয়েছে। এটা জাস্ট শুধু শেডের ভিতরে আছে, এতে কিন্তু ওই ধরনের পলি হাউস টাইপের কিছু করার নেই, পলি শেডের মধ্যে আছে। এই যে দেখুন উপরে পলিথিন দেওয়া আছে, পলি শেডের মধ্যে আছে। তো কিছু কিছু রুট এসে গেছে। তো এটা চল্লিশ দিন হয়ে গেছে, কিন্তু সব গাছে এখনও রুট আসেনি, শুধু ওই লেমন ইয়েলো যে ফিলোডেন্ড্রন এইগুলোতে এসছে। তো সেই জন্য আমরা এইবারে যেহেতু প্রচুর টেম্পারেচার এবার বেড়ে যাবে গরমে, তো এই সময় আমরা এইভাবে প্যাকেটগুলোকে সাজিয়ে নিচ্ছি এবং আর দশ দিনের মধ্যেই সব গাছ কাটিং হয়ে যাবে। এবং কিভাবে কাটিং করব সেইগুলোও দেখাবো। এইখানে দেখুন এই গ্রিন ভ্যারাইটিগুলো আগের বছরে লাস্টের দিকে কাটিং দিয়েছিলাম, এইগুলো হচ্ছে গাঁট কাটা হয়েছিল, ছোট ছোট স্টেম কাটিং করা হয়েছিল, সেইগুলো কিন্তু এবছরে রেডি হয়ে গেছে। এইগুলো আমরা পলি ব্যাগে দেবো। এবং এই দিকে দেখুন বড় বড় সব মাদার গাছ, এই গাছগুলোকেও কিন্তু আমরা কাটিং করব। এখানে খাবার দেয়া হয়ে গেছে এবং কিছু খাবার দেয়া হবে আজকে। তো আজকে কুয়াশা ভরা দিন, তো এই কুয়াশাটা পড়লে কিন্তু গাছের আমি দেখেছি পাতাগুলো অনেকটা নষ্ট হয়ে যায়। তো এইখানে চলে আসা যাক, এইখানে কিছু আর গ্রো ব্যাগ কীভাবে আমরা এখানে সেট করছি বা গ্রো ব্যাগ আমরা কীভাবে প্যাকেটগুলোতে মাটি ভরছি এবং কি মাটি সেইগুলো ডিটেলস দেখাবো। তো এইখানে দেখতে পাচ্ছেন মাটি অলমোস্ট রেডি করা আছে এবং এই মাটিতে, এইগুলো অনেক পুরানো মাটি, তো একদম নতুন মাটি এনেই কিন্তু তাতে কাটিং গ্রো করলে খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। এইগুলো এক বছর আগে সব রেডি করে ওদিকে রাখা আছে, আপনাদের দেখাবো আমরা কিভাবে মাটি রেডি করি। তো এর মধ্যে আছে পাতা পচা সার একদম সামান্য, এবং তাতে মেশানো আছে fifty percent garden soil, normal যে গার্ডেন সয়েল হয়, তো ফিফটি পারসেন্ট গার্ডেন সয়েল আছে, পাতা পচা সার আছে টেন পারসেন্ট এবং রাইস হাস আজকে ফর্টি পারসেন্ট। ব্যাস, এতে কোনো ধরনের কিন্তু সার দেয়া নেই। তো এই গাছগুলিকে আমরা এই ধরনের দেখুন প্লাস্টিকের পট, এই প্লাস্টিকের গ্রো ব্যাগ নিয়ে নিয়েছি এবং এর মধ্যে মোট দুই চার ছয় চার চারে আট চারে বারো চারে ষোলো, তো চারদিকে মোট ষোলোখানা ফুটো করা আছে যাতে না কোনো ধরনের জল জমতে পারে। তো এইভাবে আমরা একেবারে পটগুলোকে ভর্তি করে নেব। দেখুন হয়ে গেল। তো একটুখানি গ্যাপ থাকবে জাস্ট উপরে হাফ ইঞ্চির মতো। এইগুলো একেবারে ডিটেলসে আমরা নার্সারি যে মেথডে করে থাকি আমি সেইটা আপনাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে প্রসেস। এই প্রসেসে যদি আপনি অ্যাগলোনিমা গাছের, সেটা গ্রিন ভ্যারাইটি হতে পারে বা রেড ভ্যারাইটি হতে পারে বা ডিফেনবেচিয়া হতে পারে বা আদার্স যেসব যে কোনো ধরনের কাটিং আপনি এইভাবে যদি গ্রো করেন তাহলে কিন্তু সাকসেস রেজাল্ট আপনার নাইনটি সেভেন পারসেন্ট আসতে পারে। এবার কিছু কিছু ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্টও আসে। যেমন আগের বছরে আমি তিনটে কাটিং এরকমভাবে দিয়েছিলাম, তিনটে ব্যাচ, তো তিনটে ব্যাচের মধ্যে দুটোতে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট এসছে, একটিও মরেনি। আর একটিতে নাইনটি সেভেনের মতো হয়েছে, তিনটির মতো গাছ মারা গেছিলো। কেননা সেই গাছগুলো একটি তো ওখানে মোট তিন হাজার গাছ ছিল, তিন হাজারের মধ্যে আপনার তিনটি গাছ মারা গিয়েছিল। এবার আমার যদি আগের ভিডিওগুলো দেখেন তো বুঝতে পারবেন যে আমি দেখিয়েছিলাম যে কটা গাছ মারা গেছে, কি হয়েছে। তো এইখানে এইভাবে আমরা কিন্তু গ্রো ব্যাগে মাটিগুলো ভরলাম এবং ভরার পরে এইগুলো কিন্তু এই সপ্তাহখানেক বা এই দশ দিন প্রত্যেক দিন আমরা এতে জল দেবো, যাতে এতে যেই রাইস হাস্ক পাতা পচা আমরা দিয়েছি বা মাটি আছে এইগুলো একদম গলে খুব নরম হয়ে যায়। এবং এই যে এর সঙ্গে যে আমরা পাতা পচা সার এবং রাইস হাস্ক যেটা ধানের চিটে মিশিয়েছি সেইটা যেন আপনার সেইটা যেন এর সঙ্গে ভালো করে কম্বাইন্ড হয়ে যায়। এবং আর এইসব মেশানোর পরে একটা মাটিতে টেম্পারের টেম্পার মানে উষ্ণতার সৃষ্টি হয়, সেই উষ্ণতাটাও যেন কমে যায়। তো কমে গেলে মোটামুটি এটা দশ দিন কি সাত দিনের মতো লাগে। তো মাটিগুলোও গলে একদম নরম হয়ে যেত, ওই ছ সাত দিনের মতো লাগে। তো ছ সাত দিন ভোর আমাদের এরকমভাবে জল দিতে হবে এবং এই নর্মাল অবস্থায় আসবে। তারপরে এতে আমরা স্যাপ ফাঙ্গিসাইড দিয়ে একবার ঝাড়ি দিয়ে জল দিয়ে দেবো বা স্প্রে করে দেবো, যার ফলে ফাঙ্গাস হওয়াটা থেকে আমরা মুক্তি পাবো, যাতে না গাছটি পচে যায়। তারপরে আমাদের করতে হবে কি, এই যে কাটিংগুলোকে রেডি করতে হবে এবং তারপরে আমরা কিভাবে কাটিং ডিটেলসে বসাবো সেইগুলো আমাদের দেখাবো। এইভাবে আপনারা যদি বাড়িতে দুটো চারটে গাছ করেন তাহলে কিন্তু একটা কিভাবে করতে হবে সেইটাও আমি দেখাবো। তো সিঙ্গেল ধরুন কারো চারটে কি পাঁচটা গাছ আছে বা দুটো গাছ আছে, সেই গাছগুলোকে কী প্রসেসে করবেন, বা স্টেম ছোটো ছোটো আমরা যে গাছের গাঁট কেটে নেবো সেই গাঁটগুলোকে কী প্রসেসে করব সেইগুলোও দেখাবো। Indonesia, Vietnam, Myanmar, China, Japan সেই সব এরিয়ায় কীভাবে, বা পুনেতে আমাদের সেখানে গাছ কীভাবে একেবারে কোম্পানির মতো, কোম্পানিতে বিশেষ বড় বড় কোম্পানিতে যেরকমভাবে প্রসেসে গাছ উৎপাদন করে সেই প্রসেসগুলো আপনাদের সামনে তুলে ধরবো যে এরা কীভাবে করে, আর সেই প্রসেসটাকে আমরা খুব কম খরচার মধ্যে, খুব কম বাজেটের মধ্যে আমরা কীভাবে আনতে পারি। যেমন আপনাদের দেখাচ্ছি, এই যে এইগুলো আছে, এইগুলো আমি একটাও কিন্তু কিনিনি, এইগুলো বাঁশের কঞ্চি সেই দিয়ে করে দিয়েছি। অনেকজন লোহার যে রড সেই দিয়ে করে, অনেকজন প্লাস্টিকের পাইপ করে। তো এইখানে আমার এক টাকাও খরচা এলো না। মাটি আমি আমার জমি থেকে তুলেছি এবং আপনারা যদি এখন মাটি কিনতে যান তো বালির থেকে মাটির দাম বেশি, ভালো যে গার্ডেন সয়েল সেইটা কিন্তু বালির থেকেও দাম বেশি।
এবং তাও খুব যে ভালো কোয়ালিটির মাটি পাবেন তা নয়। এইখানে দেখুন, এইখানে তাহলে আমাদের একটি কস্ট কন্ট্রোলের ব্যাপার আসছে এবং কোয়ালিটিটাও ভালো আসছে। তো এইবারে আমরা এখানে কিন্তু গাছগুলোকে সাজাবো। দেখুন টোটাল মোটামুটি এখানে দেড় হাজারের মতো সাজানো হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। তো এইটা আমি কমপ্লিট করে দিচ্ছি। তারপরে কিন্তু একে দুবেলা আমরা জল দেবো ঝাড়ি দিয়ে, এবং ঝাড়ি দিয়ে জল দিয়ে এটাকে ভিজিয়ে একদম নরম করে রাখবো, যাতে যখন কোনো এতে গাছগুলো যখন রুট সিস্টেম ডেভেলপ করবে তাদের যেন না কোনো ধরনের অসুবিধা হয়। একদম গায়ে গায়ে সেঁটে সেঁটে লাগানো হলো। তো দেখতে পাচ্ছেন এখানে মোট আপনার বেডটা দেখাচ্ছি, এখানে হাজার দেড়েক দুয়েক গাছ আছে, আমি গুনিনি অবশ্য, তো প্রায় হাজার দেড়েক থেকে দুয়েকের মতন প্যাকেট হবে। তো এইগুলো সব চার ইঞ্চি গ্রো ব্যাগ। তো আজকের মতো এখানেই শেষ করছি, নমস্কার।